আল্লাহফাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাহফাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সব সময় সমান থাকে না আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা এত পড়ি মনে আসে না মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তাজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের তাজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদীল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সৎকার করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দুই একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবিসালাম বলেছিলেন যে তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদলতে পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন স্যার দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরায় না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবে ইনশাল্লাহ আর রিজিকের তা আজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়েরা স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলবো মাদক সেবী ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি বলো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠায় দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আর কি আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাপাক তাকে বরকত দিতেন সুখে থাকতো তা আল্লাপাক আপনাদেরকে রিজিকের মূল্য বোঝার তা আজিম করার তৌফিক দান করে না আমিন তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টির সাথে একটা কথা বলি